Hello friends, welcome to CineEnter10. Star জলসায় আসছে গ্রামের মেয়ে ছুটকি। নায়িকার চরিত্রে থাকবেন জনপ্রিয় এই অভিনেত্রী। এবার জি বাংলার সঙ্গে টিআরপি নিয়ে লড়াই হবে আরও হাড্ডাহাড্ডি। রাঙামতি তীরন্দাজ আর দুই শালিকের পর এবার নতুন সিরিয়াল নিয়ে আসছে এই চ্যানেল। সম্প্রতি জানা গেল সেই নতুন সিরিয়ালের নাম। জি বাংলা Star জলসাকে টেক্কা দেওয়ার জন্য ইতিমধ্যেই পরিণীতা, আনন্দী এবং মিত্তির বাড়ি এনে ফেলেছে। তাই হাত গুটিয়ে বসে নেই Star জলসাও। রাঙামতি আর দুই শালিক তো ছিলই, উষসী রায়ের নতুন একটি সিরিয়ালও আসছে। এবার আসছে এক গ্রামের মেয়ের গল্প, যে সিরিয়ালের নাম গ্রামের মেয়ে ছুটকি। ব্লুজ প্রোডাকশন হাউসের আওতায় আনা হবে এই সিরিয়াল। এই মুহূর্তে ব্লুজ প্রোডাকশনের দুটি সিরিয়াল চলছে Star জলসা এবং জি বাংলায়। Star জলসাতে গীতা এলএলবি এবং জি বাংলাতে জগদ্ধাত্রী। পরপর দুটি সিরিয়ালের সাফল্যের পর এবার নতুন সিরিয়াল আনার ভাবনা চিন্তা করছে ব্লুজ প্রোডাকশন। বাংলা সিরিয়ালে গ্রামের মেয়ের গল্প বহুবার হিট হয়েছে, এবারেও তার অন্যথা হবে না বলেই আশাবাদী চ্যানেল কর্তৃপক্ষ। গ্রামের চটপটে নায়িকা ও শহরের গুরুগম্ভীর নায়ককে নিয়ে আসছে এই সিরিয়াল। কিভাবে এই দুই ভিন্ন মেরুর মানুষের মনের মিল হবে সেটাই গল্পের বিষয়বস্তু। বাংলা টেলিভিশন চ্যানেলে এরকম গল্প এর আগেও অনেক দেখেছেন দর্শকরা, তবে ব্লুজ প্রোডাকশন বরাবরই দর্শকদের নতুন কিছু দিয়েছে। ধারাবাহিকটি কবে শুরু হবে তা এখনও জানা যায়নি, তবে নতুন এই সিরিয়ালের স্লট নিয়ে চলছে জোরদার জল্পনা। নতুন সিরিয়াল আসা মানেই পুরনো কোনো সিরিয়ালের ওপর কোপ পড়বে। আপাতত Star জলসার প্রত্যেকটা স্লটেই রয়েছে নতুন সিরিয়াল। সিরিয়ালের কাস্টিং সম্পর্কেও বিশেষ কিছু শোনা যায়নি, তবে কোনো এক জনপ্রিয় নায়িকাই থাকবেন মুখ্য ভূমিকায়। আপাতত এর বেশি কিছু জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন।